সংস্কার ছাড়া নির্বাচন দিলে সেটা অর্থবহ হবে না। আগের সংস্কার, তারপর হচ্ছে নির্বাচন, এমনটাই বলেছেন ডক্টর Safiqur Rahman. চলুন ভিডিওটি শুরু করি। স্টার্ট।
শান্ত হয়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এই সরকারের এখনো এক মাস হয়নি, তারা একটা মাস পার করুক, আমরা একটু দেখি তারা কি করেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমরা যে সমস্ত পরামর্শ দিয়েছি সবাই মিলে, বিভিন্ন দল মিলে, সেটা তারা কতটুকু বাস্তবায়ন করে, প্রত্যাশার আলোকে কতটুকু চলেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর শফিকুর রহমানের সেই ঐতিহাসিক একটি সংবাদ।
তবে এটা বুঝতে পারছেন যে 15.5 বছরে সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে এবং জায়গায় জায়গায় অনেক সমস্যা সৃষ্টি হয়ে আছে।
তো চলুন দেখেন। সুপার,
এর সংস্কার লাগবেই। এ সংস্কার না করে যদি একটা ইলেকশন দেওয়া হয়, এটা অর্থবহ ইলেকশন হবে না।
ওয়াও, এক্সিলেন্ট, সুন্দর বক্তৃতা।
এই জন্য তাদেরকে যৌক্তিক সময়টা আমরা দিতে চাই, কিন্তু এটা আবার দীর্ঘ হোক সেটাও আমরা চাই না।
সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে, এরকমই বলতেছেন ডক্টর Safiqur Rahman.
এই জন্য আমরা শব্দটা ব্যবহার করছি যৌক্তিক। সেই সময়টা কত হতে পারে এটা ইনশাল্লাহ আমরা সামনে বলবো, আমরা সব দিক দেখেই এই কথাটা বলবো। এবার বলছেন যে অনেকে ধারণা করেন যে আমরা তো ইসলামী শাসনের পক্ষে কথা বলি, তো ইসলামী শাসন দেশে কায়েম হলে মানুষের অধিকার খর্ব হবে।
আগে ইলেকশন দিলে এটা অর্থবহ হবে না, আগে সংস্কার তারপরে নির্বাচন, এটাই চাইছে জামাতের আমির ডক্টর Safiqur Rahman.
আমি দৃঢ়তার সাথে বলছি যে ইসলামী শাসন কায়েম হলেই মানুষ এই দেশের বসবাস করে গর্ববোধ করবে ইনশাআল্লাহ, সকল শ্রেণী পেশা এবং ধর্ম বর্ণের মানুষ।
আপনারা দেখতে পাচ্ছেন এক্সিলেন্ট।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এবারকার এত এত বড় একটা পরিবর্তন হয়ে গেল। এরকম পরিবর্তন যে সমস্ত জায়গায় হয়েছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়ে গেছে, কিন্তু সেই তুলনায় যা হয়েছে এটার জন্য আমরা মনে করি যে এটা হওয়া উচিত হয়নি।
শাসন দেশে কায়েম করতে হবে, সঠিক শাসন, সত্যিকারের শাসন দেশে কায়েম করতে হবে, এটাই চাচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী।
আর যা হয়েছে তা অন্য দেশগুলোর তুলনায় কিছুই হয়নি। এর কারণ কি? এর কারণ সবাই সচেতন ছিল।
একদম সঠিক।
এর কারণে আমাদের দলের কর্মীরা, মাদ্রাসার ছাত্ররা, বিরোধী দল বিএনপির লোকেরা, এইরকম আরো যারা দেশপ্রেমিক শক্তি আছে, সবাই হাতে লাঠি নিয়ে সব জায়গায় পাহারার জন্য দাঁড়িয়ে গিয়েছিল।
এই সরকার হাজার হাজার কোটি টাকার সম্পদ বিনষ্ট করেছে, এটাই বলতে যাচ্ছেন ডক্টর Safiqur Rahman.
এই জন্য দুষ্কৃতিকারীরা দুষ্কর্ম সম্পাদন করতে পারে নাই। তারপরেও শান্তি বিঘ্নিত করার কিছু অপপ্রয়াস চালিয়েছিল।
একদম কারেক্ট কথা বলছেন আল্লামা ডক্টর Safiqur Rahman.
আলহামদুলিল্লাহ আপনাদের সবার জনগণের সম্মিলিত প্রচেষ্টায় সেটাও ভেসে গেছে। তবে হ্যাঁ, এটা ঠিক, ষড়যন্ত্র হয়তো বা থামবে না, কিন্তু ষড়যন্ত্র যে দিক থেকে আসুক, ষড়যন্ত্রকারীদের এটা মনে করতে হবে যে দেশের মানুষ এখন কিন্তু ঘুমিয়ে নেই, এখন জাগিয়ে আছে।
যেমন মাদ্রাসার ছাত্ররা বলছে, মাদ্রাসার ছাত্ররা প্রত্যেকটা নৃগোষ্ঠীর এবং অন্য ধর্মের লোকের মন্দির বা গির্জা পাহারা দিচ্ছে মাদ্রাসার ছাত্ররা। খুব সুন্দরভাবে আপনারা লক্ষ্য করেছেন।
সংবিধানের কিছু জায়গায় তো পরিবর্তন লাগবে ভাই। আমরা যারা এখন বিরোধী দলে আছি, আমরা 15.5 বছর ধরে বলতে আসছি এই আইন ব্ল্যাক, এই কালো আইন, কালো কানুন, এটা বদলাতে হবে।
এবং এই বাংলাদেশটাকে সম্মিলিত প্রচেষ্টায় সুন্দরভাবে গড়ার জন্য সেই আহ্বান জানিয়েছেন ডক্টর Safiqur Rahman.
এখন দেখা যাবে অতীতের অভিজ্ঞতা বলছে যে দলীয় সরকার যখন ক্ষমতায় যায় তখন গড়িমসি করে, এগুলো বদলাতে চায় না। আমরা চাই যে এই সরকারের হাতেই সব জঞ্জাল পরিষ্কার হয়ে যায়, যা দরকার, যতটুকু দরকার একটা সুন্দর সভ্য দেশ গড়ার জন্য আর একটা অর্থবহ গণতান্ত্রিক পদ্ধতি চালু করার জন্য যা দরকার সব করা হোক।
অ্যাকচুয়ালি রাইট। গত 15 বছর ধরে যে কালো আইন এবং সেই কালো তালিকা করেছে, সেটিকে সংস্কার করে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন ডক্টর Safiqur Rahman.
আমরা দুই জায়গায় মেসেজ দিয়েছি বা তিন জায়গায় বলতে পারেন। আমরা জাতির কাছে আহ্বান জানিয়েছি যে এই ধরনের অপকর্ম কেউ যেন না করে, এটাকে আমরা অপকর্ম বলবো। 10 জন দোষীর সাথে একজন নির্দোষ মানুষকেও যদি ইচ্ছাকৃতভাবে হ্যারাস করার জন্য আসামি করা হয়, পুরাটাই দোষী আমরা বলব।
Actually right, সুন্দর একটি কথা বলছেন।
আমরা বলেছি এই কাজ কেউ করবে না। আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনের মামলাগুলো আমরা বলে দিয়েছি যে আমরা সবচেয়ে বড় নির্যাতিত দল, কিন্তু এর মানে এই নয় যে যারে তারে আমরা মামলার আসামি বানাবো।
অনেক জায়গায় মেসেজ দিয়েছেন ডক্টর শফিকুর রহমানের যে জামায়াত ইসলামীর যে নেতাকর্মীরা,
যে সত্যিকারেই মামলার আসামি হওয়া উচিত সে আসামি হবে। আবার হাজার হাজার মামলা দায়ের করবো এটা আমাদের ইচ্ছা নেই।
যাতে একজন নির্দোষ মানুষও যাতে জেলে না যায় সেদিন লক্ষ্য রাখতে বলছেন।
আমাদের ইচ্ছা হচ্ছে একটা মামলাই একজন অপরাধীর শাস্তির জন্য আমরা যথেষ্ট মনে করি, শিক্ষার জন্য যথেষ্ট মনে করি। এই জন্য আমরা ওই রকম ঢালাও মামলাও করবো না, আর ঢালাও আসামিও বানাবো না।
Super, actually super, so beautiful.
অন্যান্য দলের যারা করছেন তাদের নেতারা এটা উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন যে থানা অথরিটি যেন এগুলা চেক করে মামলাগুলা নেয়।
আসামি, তিনি বলতে চাচ্ছেন আসামি হবে তারা যারা অন্যায় করেছে এবং অন্যায়কারীকে প্রশ্রয় দিয়েছে, এ অন্যায় করেছে তারাই বিচারের মুখোমুখি হতে হবে, কিন্তু নিরপরাধ কোনো ব্যক্তি যাতে বিচারের মুখোমুখি না হয় সেদিকেই লক্ষ্য রাখার জন্য আহ্বান জানিয়েছেন ডক্টর শফিকুর রহমান।
আমরা বলবো না, আপনারাই চেক করে মামলাগুলা দেন। থানা কেন চেক করবে? আপনি আপনার বিবেকের ফিল্টারে ওইটাকে চেক করে আউট করে দেন যেটা সঠিক নয়, যেটা সঠিক সেটাকে রাখেন, তাইলে ন্যায় বিচার পাওয়াটা আমরা আশা করতে পারি। আর যদি অপরাধী লোকের সাথে নিরপরাধ লোককেও আমরা জুড়ে দেই, তাহলে ন্যায় বিচারই তো ভেস্তে যাবে। ওই নিরপরাধ লোকটাই যখন বলবে যে আমি সৌদি আরবে ছিলাম অথবা আমার বাবা কবরে আছে, তাকেও আসামি বানানো হয়েছে, এরকম যখন ধরা পড়বে গোটা মামলাই কিন্তু ফার্সিক্যাল মামলা হয়ে যাবে।
সুপার, অ্যাবসলিউটলি, অবশ্যই
আমরা ওইটা চাই না। তাদের নেতৃত্ব পরিবর্তন করলে শুধু হবে না, তাদের চিন্তাধারার পরিবর্তন আসতে হবে, তাদের আচরণের পরিবর্তন আসতে হবে।
এটা ঠিক।
তারা এদেশের মানুষ, রাজনীতি করার অধিকার সকলের আছে।
এই নিরপরাধ লোকটা যখন বলবে যে একজন নিরপরাধ ব্যক্তিকে যখন শাস্তি হচ্ছে, বলবে যে আমি বিদেশ ছিলাম, আমার বাবা এখন কবরে আছে, কেন আমাকে মামলা দেওয়া হলো, এই আজগুবি মামলা, সেই জন্যই লক্ষ্য রাখতে বলেছেন দেশ ও জাতির কাছে।
আমাদের কেড়ে নেওয়া যেমন অন্যায় ছিল, আমরা আরেকজনের কেড়ে নেওয়ার অধিকার এটা আমরা এভাবে বলি না। তবে হ্যাঁ, বহু দেশে আছে গণহত্যা যারা সংগঠন করে এবং প্রমাণিত সত্য, চোখের সামনে চাক্ষুষ সত্য, তাদের বহু দলকে বহু দেশে একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। সেটা সময়ের পরিক্রমায় দেখা যাবে, এটা আজকেই বললে হবে না। আর আমাদেরকে যেটা করা হয়েছিল সেটা স্রেফ গ্রাসমূলক ছিল, এটা সবাই বুঝেছেন, আপনারাও বুঝেছেন, কেউ বুঝে নাই এমন নাই, যারা করেছেন তারাও বুঝেছেন।
অবশ্যই আগে পরিবর্তন করতে হবে, তারপরে রাজনৈতিক মানদণ্ড করতে হবে এবং নির্বাচন দিকে সামনে এগিয়ে যেতে হবে, আগে সংস্কার
14 দল বসে আমাদেরকে নিষিদ্ধ করবে। আপনি বলেন এটা কোথাও আছে আইনে? এই এখতিয়ার কেউ দিয়েছে তাদেরকে? আমি বলতে পারবো যে আজকে জাসদ নিষিদ্ধ, এই বলার অধিকার আমার আছে। এটা একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনার ভিতর দিয়ে যায় অথবা আইনি কাঠামোর ভিতর দিয়ে যায়, তারা কোনো কিছুরই পরোয়া করেন নাই।
অবশ্যই। সুপার the
আসলে ওই সময় দরকার ছিল ছাত্রদের গণ আন্দোলনকে দমন করার জন্য অথবা অন্যদিকে এটার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য।
এক্সিলেন্ট কথা।
জামাতের ইসলামের উপর সর্বশেষ জুলুম করে যদি আমরা পার পেয়ে যাই, তো আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে।
দর্শক, আমার ভিডিও যতক্ষণ ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।